গাইস, এই ভ্লগে আমরা চলে আসছি কোথায়? কক্সবাজার। কক্সবাজার আমরা কিভাবে আসলাম চলুন একটু ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখা যায়। তো যাত্রার শুরুটাই হয় আমাদের বৃষ্টি দিয়ে। বাসা থেকে বেরোতে না বেরোতেই তুমুল বৃষ্টি শুরু হয়ে যায়, কিন্তু কিচ্ছু করার ছিল না, কেন আমাদের অনলাইনে ট্রেনের টিকিট কাটা ছিল, যে কারণে আমাদের সময় মতো পৌঁছাতেই হতো। দেখুন কি বৃষ্টির মধ্যে তাই আমরা রওনা দিয়ে দিয়েছি এবং এক একজন ভিজে পুরো শেষ হয়ে গিয়েছি। আর কি পরিমাণ বৃষ্টি যে হয়েছে সেটা আপনারা রাস্তার পানি দেখলেই বুঝতে পারবেন। মানে কক্সবাজার যাওয়ার আগে আমরা মিনি কক্সবাজার একটা ট্যুর দিয়ে ফেললাম।
আপনার এটা টলার বা স্পিড বোট, কিন্তু মোটেও তা না।
কক্সবাজার এখনো যাই নাই ভাই, আগেই বিল পেয়ে গেছি। তো এরপর বৃষ্টি কমে আবহাওয়া একটু পরিষ্কার হলে আমরা সোজাসুজি চলে যাই বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। তো গাইস অলরেডি আমরা চলে আসছি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। তো এখন হচ্ছে আমাদের অপেক্ষা করতে হবে ট্রেনের জন্য। তো আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে রাত দশটা আটচল্লিশে, বাট এখন বাজে কয়টা? ছয়টা একত্রিশ, মানে প্রায় আমাদের চার ঘন্টা ভাই, আর চার ঘন্টা এখন আমাদের বসে থাকতে হবে।
আরো চার ঘন্টা। আজকে আমার
তেমন কিছু না, অসহায়ের মতো এখন আমরা এখানে এভাবেই দাঁড়িয়ে থাকবো। এ ভাই, কি ভাই এখানে দাঁড়ায় আছেন কেন? অসহায়ের মতো চারটা ঘন্টা এখন আমাদেরকে বসে থাকতে হবে। এখন আমরা কি করব?
আয়ো আয়ো দাপ্পা খেললি
মন চাইতেছে কিলোমিলো খেলতে ভাই। তো এরপর বিকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, কিন্তু ধরতে পারলাম না ট্রেনের হাত। তো ট্রেন আসতে আসতে যতক্ষণ সময় ছিল এতক্ষণ আমাদের সময় কাটতেছিল না, যে কারণে আমরা উনো খেলি কিছুক্ষণ, কিছুক্ষণ আবার গান গাই। ভাই ওয়েট করতে করতে একদম বোর হয়ে গেছি, ঠিক আছে? এখনও তাও কতক্ষণ বাকি? মাত্র আটটা একচল্লিশ, আরও প্রায় দুই ঘন্টার মতো বাকি ভাই। আমাদের দশটা আটত্রিশে হচ্ছে ট্রেন। মাথা মতো নষ্ট হয়ে যেতেছে, কি করবো বুঝি না। কতক্ষণ উনো খেলি, কতক্ষণ গান গাই, ট্রেন আসে যায়, বাট আমাদের ট্রেন আসে না। দেখেন এই যে নাদান বাচ্চাগুলোর একবার দেখেন, দেখেন কি অবস্থা হয়েছে তাদের, এক একটা পাগল হয়ে গেছে। এই দেখেন চোখের মধ্যে কি হয়েছে,
পানি পরে।
তো এরপর আমরা চিন্তা করলাম ট্রেনে একবার উঠলে তো আর নেমে খাবারের কোনো ওয়ে নেই, তো যে কারণে হচ্ছে আমাদের রাতের খাবারটা বাইরে থেকে খেয়ে নিতে হবে। তাই ট্রেন আসার আগ মুহূর্তে আমরা হোটেলে চলে আসি খাবার খাওয়ার জন্য। তো গাইস আমাদের খাবার খাওয়া শেষ। তো আমরা খাবার খাইতে যেই হোটেলে ঢুকছি, আমাদের গলা কাইটা রেখে দিছে। I mean পাঁচটা মানুষ খাইছি, সাড়ে ছয়শো টাকার উপরে বিল আছে। শুধু ভাত খাইছি আর ডাল খাইছি। এক দোকানে আসছি, বাট ঠান্ডা ড্রিঙ্কস পাই নাই, সব হলো ইসরায়েলি প্রোডাক্ট, এই জন্য আমরা নেই নাই। আমরা কিনেছি বাংলাদেশি পণ্য, সেনা পানি নিছি ভাই, তাও ড্রিঙ্কস নেই নাই। We support ফিলিস্তিন। তো এখন আর কিছুই না, আমাদের জাস্ট ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে।
Two hours later.
ও যে ভাই, ও যে আইতেছে ভাই, ও যে লাল লাইট, বাপরে বাপ কি যে খুশি লাগতাছে ভাই। মানে কতক্ষণ অপেক্ষা করছি এই ট্রেনের লিগা।
জীবনটা শেষ।
অপেক্ষা অপেক্ষার ফল সুমিষ্ট, এইটা দিয়ে ক্ষীর মুন।
গাইস, আমরা স্টেশনে আসি সাড়ে পাঁচটার দিকে, বাট আমাদের ট্রেন আসছে কিন্তু রাত সাড়ে বারোটার দিকে। মানে চিন্তা করা যায়, প্রায় সাত ঘন্টার মতো আমরা এই ট্রেনের স্টেশনেই বসেছিলাম। গাইস, অলরেডি আমরা ট্রেনে উঠে পড়ছি অনেক কষ্টের পর। বাইরে ভাই, জীবনটা তেজপাতা হয়ে গেছে এই ট্রেনে আসতে আসতে, ঠিক আছে? ওই যে নাহিদ আবার ব্লগ করে। তো আমরা হচ্ছে এই স্টেশনে আসছি পাঁচটার দিকে, না পাঁচটার দিকে আসছি, আর এখন হচ্ছে রাত বারোটা বাজে। বারোটা ভাই, বারোটা বাজে গেছে। এতক্ষণ সাত ঘন্টা, সাত ঘন্টা, সাত ঘন্টা আমরা এই স্টেশনে বসে আছিলাম, কেমনে সম্ভব?
ভাই নিজেও জানি না কেমনে সাত ঘন্টা চলে গেছে।
কিন্তু কিন্তু ফিল পাই না যে সাত ঘন্টা। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা সিলেট যাওয়ার সময় যেমন একটা স্ক্যাম হয়ে গেছে আমাদের সাথে, এই জায়গায় সেম, আমরা সবাই একসাথে বসতে পারি নাই। যেমন আমি আর নাহিদ এই জায়গায়, মামা হচ্ছে এই যে এক সিট সামনে, মুসা ভাই এক সিট পিছনে, আর নয়ন ওই যে দেখা যায় না, অনেক পিছনে একটা সিট আছে, শেষ সীমান্তে ওই জায়গায় পড়ছে ও। ভাই রে ভাই, সময় তো ভাই কাটতেছেই না। কতক্ষণ ঘুম দিয়ে উঠলাম, তারপরও এখন মাত্র বাজে হচ্ছে দুইটা বিশ। আমরা পৌঁছাবো প্রায় সকাল আটটার দিকে। আর আমরা কোনো খাবারও নিয়ে উঠি নাই, আমরা বুঝি নাই যে এটা কোনো স্টেশনে থামবে না, একদম চট্টগ্রাম স্টেশনে যেয়ে থামবে, তা আবার হচ্ছে তা আবার হচ্ছে ভোর চারটায়। তো এর এক পর্যন্ত আমরা কিছু খাইতেও পারতেছি না ভাই, যেমন ক্ষুধা তেমন বোরিং লাগতেছে। প্রথম দিকে এনজয় করছি, বাট এতক্ষণ কেমনে সম্ভব, কিছু করার নেই, এখন আবার ঘুমাইতে হবে। গাইস, এখন বাজে রাত চারটা পাঁচ। এতক্ষণ ঘুমাইছিলাম, বাট ঘুমের মধ্যে অন্তত তিন চারবার জাগছি ভাই, এই শব্দে তো আর ঘুমান যায় না, আর এরকম বৈশা বৈশা যাওয়া যায় না। এই যে দেখেন মুসা ভাইয়ের অবস্থা কি, কি একটা ঘুম দিছে। আর এই যে সামনে ওদের অবস্থা দেখেন,
有人，
একদম ছিটকাই রয়েছে ভাই, মাথা মাথা নষ্ট হয়ে গেছে গা। এখন পর্যন্ত চট্টগ্রাম আসতে পারি নাই, কি একটা অবস্থা। গাইস, এখন বাজে রাত চারটা তিরিশ, আর আমরা এখন আসছি হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। চট্টগ্রাম থেকে প্রায় আরো একশো কত কিলোমিটার যেন দূরে হচ্ছে কক্সবাজার। এরপর আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কক্সবাজারের দিকে রওনা দিই, আর কিছুক্ষণ পরেই সকাল হয়ে যায়। তো সকাল দেখে যদি একটু ভালো লাগছিল, বাট শরীর এতটা ক্লান্ত ছিল যে মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না। তো গাইস, অবশেষে রাত পেরিয়ে সকালের চেহারাটা একটু দেখলাম। বাইরে ভাই, সারা রাত্রে না পারছি ঘুমাইতে, না পারছি ঠিকঠাক মতো একটু বসতে। তো এখন সকাল হয়ে গেছে, বাট কথা হচ্ছে আরও একশো আটষট্টি কিলো আমাদের যাইতে হবে চট্টগ্রাম রেল স্টেশনের এদিক থেকে কক্সবাজার যাইতে হইলে, যেটা কিনা আমাদের বাড়ি থেকে প্রায় কুয়াকাটা যাওয়ার সমান। এখন আর কিছুই করার নেই, অপেক্ষা করতে হবে, ক্ষুধা পেটে বসে থাকতে হবে।
আহ, একদম কক্সবাজার যেয়ে দেখা হইতেছে, ঠিক আছে গাইস। এখন বাজে সাতটা পাঁচ, কিন্তু এখন পর্যন্ত আমরা কক্সবাজার পৌঁছাইতে পারি নাই, আরো পঞ্চাশ কিলোর মতো বাকি। এখন কথা হচ্ছে ভাই, এই ট্যুরে আইসা ট্যুরের মজাটা হয়তো এই জায়গায় শেষ হয়ে যায়। মানে ট্রেনে যে এত সময় লাগবে কখন এক্সপেক্ট করি নাই। এক একজনের অবস্থা পুরো একদম দেখেন,
আলহামদুলিল্লাহ, মাথা নষ্ট দিল ভাই, ইসিরে দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
তাইলেও কোনো মানুষ না, ওর কাছে নাকি মাথা নষ্ট লাগতাছে, শরীর ক্যাসকাই গেছে ভাই। এতক্ষণ কেমনে সম্ভব? সেই রাত বারোটা বাজে উঠছে ট্রেনে, আর এখন বাজে সকাল সাতটা, তাও কোনো ভাই মাপ চাই ভাই, কক্সবাজার যায় একবারে দেখা হইব। তো এরপর অবশেষে আমরা নেমে যাই কক্সবাজার রেলওয়ে স্টেশনে। ভাই রে ভাই, ট্রেনে বসে যতটা খারাপ লাগতেছিল, বাট নামার পর এতটা ভালো লাগতেছিল, মানে প্রকাশ করা যাবে না বইলা, যে এত ঘন্টা জার্নির পর এখন একটু স্বস্তি পাইলাম। তো গাইস, অনেক জল্পনা কল্পনা শেষ করার পর এট লাস্ট আমরা চলে আসলাম ডলফিন মোড়ে। যদিও এই জায়গায় ডলফিন মোড়ে হচ্ছে হাঙরের একটা ভাস্কর্য দেওয়া, বাট এটাই ডলফিন মোড়। এখন হচ্ছে আমরা এই জায়গায় ওয়েট করতেছি, আমাদের এক বড় ভাই আসবে আমাদের হোটেল ঠিক করে দেওয়ার জন্য। তারপর হোটেল ঠিক করলাম, আমরা হোটেলের মধ্যে গিয়ে হোটেলে গিয়ে হালকা একটু ফ্রেশ হওয়া ভাই, একদম সমুদ্রের মধ্যে গেছে। তো গাইস, অনেক ঝামেলা করার পর আমরা অ্যাট লাস্ট একটা রুম পেয়ে গেছি। আমরা হচ্ছে তিনটা রুম নিছি, মানে একটা ফ্ল্যাটের মতো। তো তিনটা রুম আমাদের তিন দিনে খরচ পড়তেছে কত, তেরো হাজার, তেরো হাজার টাকা। তো এখানে আমাদের এক বড় ভাই ছিল, যার কারণে আমরা কিছুটা ছাড় পাইছি। এখন তো ঈদের সিজন, তার উপর আজকে হচ্ছে শুক্রবার, আমরা থাকবো শুক্র শনি রবি, যে কারণে প্রাইসটা আরো বেশি। তো যাই কি হলো? এটা কি?
তিন দিন থাকবো, তিন দিন থাকবো।
ও কেরা বেড়া উঠে গেছে, আরো তো সামনে বাকি, দেখতে থাকেন। তো এখন আমরা একটু হালকা পাতলা ফ্রেশ হয়ে তারপর আমরা বিচের দিকে যাব। তো গাইস, এখন আমরা হচ্ছে রুম থেকে বেরিয়ে যাব সমুদ্র সৈকতে গোসল করার উদ্দেশ্যে।
ডুবাই মো ববের ডুবান।
চলো চলো।
চলো। এই নাহিদ ভাই,
এক গরু লাগে আরেক গরু।
ও আগে আগে।
ভাই সুবানি খাইতে খাইতে শেষ ভাই, হরান হয়ে গেছি। আর অবু আমার চশমা হারাইছে, ইমন ভাই পাঁচশো টাকা হারাইছে মুসাফর ভাই। হরান লাগতাছে, ওগো হরান লাগে না, ওরা এখনো ভিতরে যাই বই রয়েছে। এইটা কোনো কথা? সমুদ্রে অনেকক্ষণ ডুবাডুবি করার পর আর মজা মাস্তি করার পর শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে। এখন হোটেলে আইসে আমরা হচ্ছে গোসল করে একটু শুয়ে রয়েছি, রেস্ট নিতেছি। বাট খিদাও লাগছে প্রচুর, কারণ দুপুরের খাওয়া এখন আমাদের দুপুরের খাবার এখন আমাদের খাওয়া হয়নি। তো এখনও কিছু কিছু মানুষের গোসল করা বাকি, ওদের গোসল হলে তারপর আমরা খাইতে যাব। দেন বিকেল হচ্ছে আমাদের বেরোতে হবে। আর হ্যাঁ, বিকেলে আরেকটা মানুষের সাথে তোমাদের দেখা করাই দিব, যারা কিনা তোমরা অনেকেই চিনো। তাহলে সারপ্রাইজ আকারে থাক, যখন যাবো তখন তোমরা দেখে নিও। আর আমরা বিকেলে একটা গানের শুটিংও করবো এই জায়গায়, কিছুটা শুটিং আছে এদিকে, তো একটু পর দেখা হচ্ছে। তো গাইস এখন আমরা আমাদের হোটেলের সাথে যে রেস্টুরেন্ট আছে, এটা মনে হয় কোলাবোরেশন করা এরকম, মানে হোটেলের ভিতর দিয়ে ডিরেক্ট ঢোকা যায়। তো ওই রেস্টুরেন্টে আসছি দুপুরের খাবার খাওয়ার জন্য। আর এখানে আমরা হচ্ছে একটা প্যাকেজ নিচ্ছি, মানে এই জায়গায় খাবারের দেখলাম বিভিন্ন প্যাকেজ আছে, যে ভাতের সাথে ভর্তা, ভাজি মিক্স, তারপরে হচ্ছে আপনার কি বলে মাংস, এরকম প্যাকেজ। তো আমরা আমরা প্যাকেজ নিচ্ছি যেটা হচ্ছে দুইশো টাকা করে প্রাইস এই জায়গায় পড়ছে। তো এই প্যাকেজের মধ্যে মানে এই দামের মধ্যে এই প্যাকেজটা সেরা ছিল, যে কারণে আমরা এটাই বাইছে নিছি। তো এখন আমরা দুপুরের খাবার খেয়ে তারপর যাব হচ্ছে লাবণী বিচের দিকে। তো এখানে আমাদের খাবারের মধ্যে দেওয়া হয়েছিল বড়ইয়ের আচার, তাছাড়া লেবু দিয়ে গরম পানি যেটা দিয়ে আমাদের প্লেট এবং হাত আমরা ক্লিন করছি। এছাড়াও ডাল ভর্তা, ভাজি, শুটকি, মুরগির মাংস, ডাল এবং সালাদ ছিল। তো সব কিছুর মধ্যে সবচেয়ে বেশি ইউনিক লাগছে হচ্ছে আমাদের এই যে লেবু দিয়ে আর গরম পানি দিয়ে হাত ধোয়াটা, যেটা অন্য কোনো জায়গায় এই পর্যন্ত দেখি নাই। তো যাই হোক, এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করি এবং খাওয়া দাওয়া শেষ করার পর এসবের স্বাদ কেমন ছিল তা আমাদের নিজেদের মুখে থেকেই শুনে নিই।
মাথাটা নষ্ট মানে সেই।
আঙ্গুল উঙ্গুল চাবাই খেয়ে লাইতে মন চায়।
তো এখানে খাবারের স্বাদটা যেরকমই হোক, খাবারের কোয়ালিটিটা অনেক ভালো আর স্বাদটাও আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা খাবার খাওয়া শেষ করলাম, এখন আমরা এখান থেকে বিলটা দিয়ে আমরা বাইরে বেরোই। চলো ভাই, একটা জিনিস ভালো হয়েছে কি, আমরা যখন আসতেছিলাম ট্রেনে তখন হচ্ছে পুরো আবহাওয়া ছিল বৃষ্টি বৃষ্টি ভাব, আর হচ্ছে বৃষ্টিও ছিল। তো আমরা ভাবছিলাম মনে হয় আমরা কক্সবাজার ট্যুর বৃষ্টির মধ্যে কাটাইতে হবে, বাট এখন এই যে বাইরে আসছি, সকালেও যদি একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, বাট এখন পুরো একদম কড়া রোদ ভাই। এই বিষয়টা ভালো লাগতাছে।
আমি আমি দোয়া করে দিছি তো, বড় ভাইয়ের দোয়া আল্লাহ রেখে দিছে, কবুল করছে।
ও হ্যাঁ, বড় ভাইয়ের দোয়া কবুল করছে না ভাই। গরমে হাঁটতে হাঁটতে পুরো ক্লান্ত হয়ে গেছি, যে কারণে এখন আমরা এই যে একটা টুপরি না ছাপড়ি এটার কি বলে, এটার নিচে একটু আশ্রয় নিছি, ঠিক আছে। এই জায়গায় দাঁড়াইয়া একটু ঠান্ডা হইয়া পর আমরা ঝাউ বাগানের ওদিকে যাবো।
আবার
ভাই কি যে গরম বাইরে ভাই, বৃষ্টি তো ভালো ছিল। তো আমরা এখন চলে আসছি লাবণী বিচে, I mean এটাকে হচ্ছে লাবণী পয়েন্ট বলে। তো এখানে হচ্ছে এই যে মেনলি ঝাউ বাগানটা, এই জায়গাটা অনেকটা পরিমাণ ছাওয়া আছে, বাইরে অনেক রোদ। তবে একটা জিনিস কি, এই যে লাবণী পয়েন্টে হচ্ছে সমুদ্র সৈকতের পাশে মানুষজন একটু কম থাকে, আর আমরা ওই পাশে যে জায়গায় সুগন্ধা বিচে ছিলাম ওখানে হচ্ছে অনেক পরিমাণ মানুষ ছিল, যে কারণে ওরকম একটা মজা পাইনি। বাট এই জায়গায় একটু মানুষ কম আছে। তো নেক্সট দিন ইনশাল্লাহ আমরা এই জায়গায় এসে গোসল করবো, যাতে করে আমরা মজাটা একটু বেশি পাই। তো এখন হচ্ছে আমরা ভিতরে চলে যাই, কারণ বাইরে প্রচুর গরম, এদিকে গেলে একটু ঠান্ডা পাওয়া যাবে। Let's go guys. আমরা এখানে ভিডিও শুট করার জন্য আসছি, বাট আরেকজন যে মেম্বার আসবে ভিডিও শুটের, সে এখন একটু লেট করতেছে, সে নাকি এখনো খায় নাই। তো সে খাইবে, তারপর আমাদের এই জায়গায় আসবে, তারপর আমরা ভিডিও শুট নিব। তো এখন আমার হচ্ছে পায়ে খুব ব্যথা, এই জন্য আমি এই জায়গায় রেস্ট নিতেছি। আর ওই যে ওই জায়গায় দেখেন, ওই যে মুসা ভাই, নাহিদ, তারপর মামা, ওরা ভিডিও করতেছে, ওদের শর্ট শর্ট যেই কন্ট্যাক্ট আছে ওইগুলা। বা এই পরিবেশটা যে কতটা ভাল লাগতেছে, যদি শুধু একটু ঘুম দিতে পারতাম তাহলে আর অনেক ভাল লাগতো। ফিল পাইতেছেন একমাত্র ঘুমের জন্য। ওই দেখেন উপরে দিয়ে বিমান উড়া যায়।
তোমাদের ঘুমের ব্যবস্থা আমি করে দিই, তোমাদের ঘুমের ব্যবস্থাটা আমি করে দিতেছি।
কি ভাই মার্ডার করে নেবে তাহলে?
না না, শর্ট শেষ হইব ডাইরেক্ট।
হ্যাঁ এটাই করতে হবে। আমরা এখান থেকে শুট শেষ করে, তাড়াতাড়ি শুট শেষ করে আমরা হচ্ছে হোটেলে যাই আগে একটা ঘুম দিতে হবে, তারপর আমরা আবার রাত্রে বেরোবো, এর আগে আর বেরোনো যাইবই না ভাই। তো গাইস আমরা এখন লাবণী বিচের যেই পাশে আছি, এই পাশে অধিকাংশ মানুষ হচ্ছে চাকমা বা মারমার, মানে ওই জাতীয় মানুষজন বেশি এদিকে, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে ওনাদের বেশিরভাগ মানুষই দেখলাম আমাদেরকে দেখতেছে দূর থেকে, আবার কয়েকজন বলতেছে যে ওনারা ভিডিও করে, এমনকি টিকটকারও বলতেছে। তো যেটা বোঝা গেল যে ওনারাও আমাদের ভিডিও দেখে, মানে তোমরা কত মানুষ আমাদের ভিডিও দেখছো। Thank you, thank you, love you so much, love you so much.
有人，
তো গাইস আমরা যে গানটা হচ্ছে শুট নিতেছি এখন, তো এই গানটা যার ভয়েসে বা যাকে নিয়ে তৈরি, সে আজকে আমাদের সাথে চলে আসছে। এই যে
কলাক মিয়া, কি খবর গাইস? তো ভালো আছেন সবাই? আমার ভাই আমার বললো কক্সবাজার আসছে, তো ভাই যখন আসলো তো আমার থেকেও ছুটে আসতে হয়েছিল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর গানটা সবাই দেখবেন ইনশাল্লাহ, আমাকে কিছু আসবে।
হ্যাঁ, তো এখন আমরা শুট নেই, পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম।
বাই। গাইস খুব লম্বা একটা ঘুম দিয়ে উঠলাম। আসলে ঘুম দিয়ে উঠে হঠাৎ করে দেখি যে মুসা ভাই আর নয়ন হচ্ছে নাই আমাদের মাঝে, ঠিক আছে, মানে রুমের মধ্যে। আবার খুঁজা মুজা ফোন দিয়ে জানতে পারলাম যে ওরা ছাদে যায় তখন গান গাইছে, ওরা ঘুমায় নাই, বাট আমরা একটা ঘুম দিছি, আমি, নাহিদ আর মামা। তো এখন এই যে আমরা আবার রেডি হইতেছি যে আমরা বেরোবো নাকি ভাই?
এই বেটা
ওই লোক ফোন করতেছে।
有人。
এই যে তো আমরা এখন রেডি, এখন হচ্ছে আমরা বাইরে যাব এবং বিচ দিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করবো এবং রাতের কক্সবাজারটা তোমাদেরকে দেখাবো। Let's go guys. এখন আমরা বেরোইছি হচ্ছে বিচে ঘুরতে যাওয়ার জন্য। আর এদিকে নাইতের জন্য আমাদের দেরি হইতেছে। ও কি করছে দেখেন, এই দেখেন ও স্যান্ডেল না পরে বের হয়ে গেছে এখান থেকে স্যান্ডেল কেনার জন্য। এখন এই যে জায়গায় স্যান্ডেল দেখতেছে যে কোন স্যান্ডেল কিনবো। কি ভাইয়া কত দাম চায়?
দেড়শো দেড়শো।
তাই তো কমই চাইছে। গাইস আমরা এখন আছি সুগন্ধা নিউ শুটকি এবং বার্মিজ মার্কেটে। তো এখানে হচ্ছে যেটা আছে যে এই জায়গায় দেখেন নানান ধরনের শুটকি, ঠিক আছে? শুটকির কোনো শেষ নাই ভাই রে ভাই, নানান ধরনের শুটকি। এই যে এই পাশে হচ্ছে সব হচ্ছে বার্মিজ, I mean আচারের দোকান, আর এই বাম পাশের এদিকে সব হচ্ছে শুটকির দোকান। কি বড় বড় মাছের শুটকি ভাই, এই যে এইগুলো কি মাছ, এক একটা রাক্ষসে মাছের মতো।
শুটকি রাস্তা লয়ে যাবো এবার।
হাঁচাই নাকি? অনেকে আছে যারা শুটকি খাইতে পছন্দ করে না, বাট যারা খায় ভাই তারা এটার মানে মর্মটা বুঝে।
এর আগের বার না চিংড়ি শুটকি রাস্তায় গেল।
যেমন আমি শুটকি খাই, যেমন আমি শুটকি খাই, শুটকি খেলে আমি অন্য কিছু লাগে না, শুটকি দেয়া ভাত ফেড়া দিয়ে লাইতে পারবো যতক্ষণ পর্যন্ত পেট খালি থাকবো, ঠিক আছে, আর কিচ্ছু লাগে না। ভাইয়ের কাছে শুটকি কিরম লাগে?
ভাই আমার কাছে খুব ভালো লাগে শুটকি, সত্যি কথা।
তোর কাছে শুটকি কিরম লাগে?
শুটকি মানে কিছু কিছু শুটকি আছে, ওই যে চিংড়ি শুটকিগুলো আছে না, ওইগুলো মজা লাগে। কিন্তু অনেক অনেক শুটকি আছে আবার যেগুলো অনেক উম, কিরকম যেন একটা একদম।
চিংড়ি শুটকি দিলে চিংড়ি শুটকি দিলে এক বল ভাত ফেটা তালাম দুই সেকেন্ডে।
আপনার কাছে শুটকি কেমন লাগে? নিজেই শুটকি হয়ে রয়েছে। শুটকি আপনার শুটকি আপনার কাছে শুটকি কেমন লাগে?
শুটকি আমার কাছে সেই লাগে, সেই।
হ্যাঁ, এটির কোনো জিগায় রিয়াকশন নাই ভাই, এটির কি জিগাই। তো এরপর আমরা চলে যাই সামুদ্রিক মাছ খাওয়ার জন্য মাছ বাজারে। তো এখানে মাছ ছিল যেগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কাঁকড়াগুলো দেখতে অনেক সুন্দর। বাট একটা কথা হচ্ছে মাছগুলো দেখতে যতটা সুন্দর সবগুলো মাছ খেতে কিন্তু এরকম সুন্দর না। তাই আপনি কক্সবাজার যান বা কুয়াকাটা যান, দেখে শুনে মাছ নির্ণয় করা উচিত। তো এখানে আমরা একটা টোনা মাছ নিয়ে নেই এবং এখানে হচ্ছে তারা একটা টিকিট দিয়ে দেয়, যেটার হচ্ছে আমরা ছবি তুলে রাখি, যে কারণে হচ্ছে এই ছবি পরে যদি আমরা দেখাই তাহলে হচ্ছে আমাদের খাবারটা দিবে। আর এখানে অবশ্যই আগে পে করতে হয়। তো কিছুক্ষণ যাচাই বাছাই করার পর যেটা বুঝলাম যে এই জায়গায় যে মাছগুলো হচ্ছে ওরা বারবিকিউ বা বারবিকিউ করে অথবা ভাজে, এগুলার প্রাইস একটু হাই চাইবে। তো আপনাদের হচ্ছে একটু দামাদামি করে নিতে হবে। যেমন আমরা একটা টোনা ফিশ দেখছি, কত চাইলো?
ওইটা চাইছে হচ্ছে এগারোশো টাকা। তো আমরা ব- প্রথম বলছি চারশো, তারা বললো যে একটু বাড়ায় বললো আটশো, তারপর একটু পরে ঘুরে পরে আইসা পাঁচশো টাকা বলছি, দিয়ে দিছে।
তো দেখেন অর্ধেকেরও কিন্তু কম প্রাইস লাগছে।
তাহলে বুঝেন।
তো এই জায়গায় এই জিনিসটা মাথায় রাখতে হবে, যারা হচ্ছে এই সি ফুড খাইবেন, মানে ফিশ খাইবেন, এরা হচ্ছে একটু দামাদামি একটু ভালো মতো করবেন যাতে লস না খাইতে হয়।
এইটা এর আগের বার আমরা আইসা হচ্ছে আমাদেরকে সাতশো টাকা চাইছিল, আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে মনে হয় নিছিলাম।
ভাই দামাদামি করতে পারে না ভাই, কি যেন বলবো,
আমার কাছে এক হাজার চাইলে আমি নয়শো করে দিতাম, এর রেকর্ড আছে আমার।
মাপ চাই পরে পরে ভাই। ভাই অপেক্ষা করতে করতে খিদায় খেসকাই গেছি গা, এই জন্য আমি আবার এই যে এখন অল টাইম বান কিনে নিছি, এটা খাইতেছি।
ঘরের একটা কন্টেন্ট
এটা খাইয়া আপাতত খিদাটা একটু সামাল দিতেছি, তারপর মাছ এলে খাইতে হবে। মাছ বারবিকিউ হইতেছে তো এই জন্য অনেক সময় লাগবো। দীর্ঘ জল্পনা কল্পনার পর ভাই অ্যাট লাস্ট মাছটা আমরা পাইছি। ভাই রে ভাই, কি যে একটা অবস্থা, মানে খিদায় পেটটা কাইরেই যাইতেছে গা। এখন আবার পরোটা অর্ডার দিছি, এই পরোটা দিলে তারপর আমাদের খাইতে হবে। কিছু কইবা
মধ্যে মধ্যে দিয়ে একটা কেকও খাইছে খিদায়,
ভাই? খিদা রুটি, খিদা একটা রুটিও খাইছি, এখন দিছে মাছ।
রুটিও খাইছে।
A few minutes later.
ভাই এখানে হচ্ছে কোন মাছের দোকান কেমন জানি না, হয়তো আমরা মাছের দোকান ভুল করছি, এমন কিছু হইতে পারে, অথবা সব এই জায়গার সব মাছ এরকম হইতে পারে। এমন ফালতু বারবিকিউ আমার জীবনে আমি খাই না ভাই। তিতা মাছ কেমনে সম্ভব ভাই? এটা নাকি তাজা মাছ বিক্রি করা, বুঝতেছি না। আমার মনে হয় সেন্ট মার্টিন গেলে একমাত্র ঠিকঠাকভাবে মাছ খাওয়া যাবো।
হুম, এছাড়া পাওয়া যাবে না।
এছাড়া এই যে কুয়াকাটারে কক্স, ভাই কুয়াকাটাটা ওইটা হচ্ছে ভালো ছিল।
না। হুম, আসলে এত
ফাউল ভাই, খাইতেই পারতাছি না। মুসা ভাই তো খাওয়াই ছেড়ে দিছে, আমি খিদায় যতটুকু খাইলাম এমনিই রইছে মাছ।
আমি খেয়েছি, আমি সর্বোচ্চ দুই দুই খাইছি।
তো গাইস খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা হচ্ছে বিচের পাশে এসে একটা সিট নিছি এবং সিটে এসে বসছি। এখন হচ্ছে এই জায়গায় কিছুক্ষণ গান বাজনা করব, দেন বিচ দিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করব। তো এরপর সেদিন রাতে আমরা মার্কেটে কিছুক্ষণ ঘোরাঘুরি করি এবং বিভিন্ন জিনিসপত্র দেখি এবং সেগুলোর দাম দেখি যে কি কি নেওয়া যায় বা না নেওয়া যায়। তো এই চলাফেরার মধ্যে আবার দেখলাম ছোট কিছু ছেলে মেয়ে গানও গাইছিল, গানগুলো শুনতে অনেক ভালো লাগতেছিল। তো এরপর আমরা হোটেলে ব্যাক করি এবং হোটেলে ব্যাক করার পর ঘুম দেই। তো এই ব্লগের এই পার্ট এই পর্যন্তই, আবার পরের পার্ট দেখতে পারবেন আপনারা বাকি দিনগুলো আমরা কি কি করি না করি, ওই দিনগুলোতে আমরা অনেক মজা করছি। তো আজ এই পার্টে এই পর্যন্তই, দেখা হচ্ছে পার্ট টুতে।